আপনারা যারা পুরুষ আছেন, তাদের জন্য নসিহত হচ্ছে, সামনে নির্বাচন আছে, নির্বাচনকে সামনে রেখে আপনাদের নিজেদের সামাজিক যে সম্পর্ক, এই সম্পর্ক নষ্ট করার বিভিন্ন ষড়যন্ত্র করা হবে। এখানে আমরা যতজন মানুষ আছি, আমরা নানা মতের মানুষ আছি, নানা পথের মানুষ আছি, আমরা বিভিন্ন জন বিভিন্ন জিনিস পছন্দ করি, তাই না? কিন্তু আমরা একটা সমাজে থাকি তো, নাকি? নাকি আমরা এখানে যে সবাই আমরা আলাদা আলাদা কাপড় পরছি, কেউ কি মারামারি করছি? আমরা বিভিন্ন খাবার খাই, সবাই কি এক ধরনের খাবার খাই না আলাদা আলাদা? আমরা কি মারামারি করছি? আমরা কি সবাই কুমিল্লা গেলে এক পথে যাই? বিভিন্ন পথে যাই, কিন্তু মারামারি করছি? করি নাই। ঠিক একইভাবে এখানে বিভিন্ন জন বিভিন্ন মার্কায় ভোট দিবে, দিবে না? কিন্তু মারামারি করার কোনো দরকার নাই, কোনো সহিংসতার দরকার নাই, প্রতিহিংসার দরকার নাই। আপনারা যেভাবে সমাজের অন্যান্য জায়গাগুলোতে যেভাবে নিজের ভিন্নতা বজায় রেখেও একসাথে থাকেন, ঠিক একইভাবে সামনে ভোটকে সামনে রেখে আপনারা আপনাদের মতপার্থক্য, যাকে ইচ্ছা তাকে ভোট দিয়েন, কিন্তু সমাজে কোনো বিশৃঙ্খলা করা যাবে না। আপনি দেখবেন সমাজে আপনি এক মার্কার, আমি এক মার্কার, লাগা মারামারি, এটা যেন কখনো না হয়। এটা বোঝা গেছে তো? আপনি চাচা, ভাই, জ্যাঠা, খালু যাই হন না কেন, আপনারা সমাজে মিলেমিশে একসাথে আপনারা থাকবেন। ভোটের দিন যার মতো তার মতো করে ভোট দিয়ে আসেন, যাকে ইচ্ছা তাকে ভোট দিয়েন, এটার কোনো বাধা ধরা নাই। এবং আপনারা নিজেদের মধ্যে প্রতিহিংসামূলক বক্তব্য দিয়েন না, যে প্রতিহিংসামূলক বক্তব্য, এ খারাপ, এ সবাই ভালো, কেউ কম ভালো, কেউ বেশি ভালো, সবাই ভালো করার চেষ্টা করে নাকি? সবাই ভালো করার চেষ্টা না করলে কি নির্বাচনে কেউ দাঁড়ায়? সবাই ভালো করার চেষ্টা করবে। এর মাঝখানে আপনাদের যাকে ভালো মনে হবে, বিবেক যাকে বলবে, আপনারা তাকে ভোট দিবেন। যাকে ভোট দিবেন সে আপনাদের জন্য কাজ করবে। সে যদি কাজ না করে, আগামী 5 বছর পরে আবার আপনার রায় পরিবর্তন করে দিবেন। এটাই তো বিষয়। কি জটিল না একদম সিম্পল একটা বিষয়? এটা সহজ একটা বিষয় না? তো এটা নিয়ে মারামারি কাটাকাটি লেগে দোকানে ঝগড়া বিবাদ করে সমাজে অস্থিরতা তৈরি করে প্রতিহিংসা তৈরি করে কোনো লাভ আছে বলেন? কোনো লাভ নাই। তার মানে আপনারা এখানে যারা আছেন পুরুষ মানুষ, আপনাদের কাছে আমার এইটাই ওসিয়ত বা নসিহত যাই বলেন, এটা আপনাদের, আপনারা নিজেরা সমাজের মধ্যে একতার সাথে শান্তিপূর্ণভাবে থাকবেন। এটা করবেন তো নাকি?